মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, আজকের মাছগুলো দেখা দিচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো ভালোভাবে শোধন করার পূর্বে আমরা মাছগুলো প্রসেসিং করে ডেলিভারিটা দিয়ে থাকি সঠিকভাবে। এখানে যে দেখতেছেন মাছগুলো শাওয়ারিং খাওয়া হচ্ছে, এই শাওয়ারিং খাওয়ার পূর্বে মাছগুলো এরকম আমরা তুলে ঝরঝরা দেখি, যদি দেখি মাছগুলো টাইট ফিট হয়েছে তারপর আমরা সঠিকভাবে ডেলিভারিটা দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এখানে যে মাছগুলো হাত দিয়ে দেখা দিচ্ছে, মাছগুলো দেখেন এক সাইজের ভিতরে রয়েছে, অতএব উনিশ বিশ। এই সাইজের মাছগুলো কোনো রকম মিস হবে না, অতএব সঠিক পদ্ধতিতে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন অনায়াসে। মাত্র সময় লাগবে চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন। এক একটা মাছ ওজন আসবে চারশো থেকে পাঁচশত গ্রাম, অতএব তিনশত গ্রাম। তার মাধ্যমে রয়েছে মাছগুলো কিভাবে প্রসেসিং করবেন। দেখা গেছে মাছগুলো ছাড়ার পূর্বে পনেরো দিন পর পর পুকুরে লবণ প্রয়োগ করতে হবে। যা লবণ দিতে হবে প্রতি শতাংশে আপনার এক কেজি কিংবা চারশত গ্রাম অতএব পাঁচশত গ্রাম। সেটি হবে গিয়ে আপনার পানির বুঝে লবণগুলো ব্যবহার করতে হবে। পানি যদি পাঁচ ফিট থাকে তাহলে আপনার দেখা গেছে পাঁচশত গ্রাম ব্যবহার করবেন। পানি যদি দশ ফিট থাকে তাহলে আপনার এক কেজি পরিমাণ ব্যবহার করতে হবে প্রতি শতাংশে লবণগুলো। চুনের পরিমাণ প্রয়োগ করতে হবে প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো গ্রাম কিংবা একশত গ্রাম। দুশো থেকে আড়াইশো গ্রাম ব্যবহার করতে হবে পানি সাত থেকে আট ফিট পানি থাকিলে। তার মাধ্যমে দেখা গেছে চুনের পূর্বে তারপর আপনার পটাশ ব্যবহার করতে হবে। এক মাস কিংবা পরপর আপনার পটাশটা ব্যবহার করতে হবে অবশ্যই। লবণের পরিমাণটা ব্যবহার করতে হবে এক কেজি। যে লবণটা ব্যবহার করার উদ্দেশ্য হলো গা পুকুরের গ্যাস কিংবা পানিতে দূষিত জিনিসগুলো দূর করে দেয়, মাছগুলো সুস্থ সবল সবল সঠিকভাবে রাখে। তার মাধ্যমে রয়েছে আপনার এক থেকে দুই দেড় মাস পূর্বে আপনার পুকুরে প্রতি এক করতে হবে ওষুধ প্রয়োগ করতে হবে। যে ওষুধটা ব্যবহার করতে হবে মাছের প্রোটিন অতএব কিংবা খাদ্য যোগায় থাকে সেই ওষুধটা ব্যবহার করতে হবে পোক মারার। সেই পোকা মারার ওষুধটা ব্যবহার করলে মাছগুলো সুস্থ সবল থাকে। বিএস ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।